আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প লক্ষ্মীর ভাঁড়ার। গল্পটি তাহলে শুরু করি। রাত প্রায় 1টা। সুজাতা দোতলার জানলায় দাঁড়িয়ে, কিছুতেই ঘুম আসছে না। এক একদিন এরকম হয়, চেষ্টা করেও ঘুম আসে না কিছুতেই। সামনের বস্তির দিকে তাকিয়ে থাকে সুজাতা। ওরা কি সারা রাত জেগে থাকে? সারা রাতই কথাবার্তার শব্দ শোনা যায়। কোনো সময় কেউ মাতাল হয়ে বউকে পেটায়, তার আওয়াজ। তবে কিছুক্ষণ আগে অ্যাম্বুলেন্স এসেছিল, কারুর কিছু হয়েছে হয়তো। এখনও সবাই জটলা করছে রাস্তায়। কাল কাজের মেয়েটা আসলে জানা যাবে, ও তো ওখানে থাকে। কত গল্প করে ওদের বস্তির সবার। শুনে শুনে সুজাতাও তাদের চিনে গেছে। ওই আওয়াজে তার স্বামী সঞ্জয়ের ঘুমের ব্যাঘাত হয়েছে, তাই কিছুক্ষণ আগে সামনের বস্তির লোকগুলোর উদ্দেশ্যে শুয়ে শুয়ে এক প্রস্থ গালিগালাজ করে এই মাত্র ঘুমালো। সুজাতা ঘর থেকে বের হয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। সামনের বস্তির মানুষগুলোর জীবনযাত্রা দেখাই তার সারা দিনের সময় কাটানোর একটা নেশার মতো হয়ে গেছে। কত কষ্ট করে ওরা। মেয়েরা সারাদিন লোকের বাড়ি কাজ করে, রান্না করে, তারপর বাড়ি ফিরে সংসার সন্তান সবই দেখতে হয়। উপরন্তু প্রায় রাতে মাতাল স্বামীর হাতে মার খাওয়াটা তো কোনো ব্যাপারই না। আবার সেই স্বামীর সাথেই পরদিনই হয়তো সেজে গুজে সিনেমা দেখতে চলল। এগুলো এদের রোজকার ব্যাপার। দুটো তিনটে চারটে করে করেও বাচ্চা প্রায় ঘরে। মারামারি, পুলিশের ভ্যান আসা, এগুলো নিত্যদিনের ঘটনা। কাজের মেয়ে মায়া কাজ করতে এসে প্রত্যেক দিন এদের গল্প করে তার সাথে, আর সুজাতা আগ্রহ ভরে শোনে সেগুলো। সঞ্জয় ব্যবসা করে, প্রচুর টাকার মালিক। তাদের একমাত্র সন্তান রিক, 16 বছর বয়স, দেরাদুনের স্কুলে পড়ে। বছরে দু একবার আসে। আজ রিকের জন্মদিন ছিল, ছেলে আসতে পারেনি, তাহলেও তার জন্মদিন উপলক্ষে বাড়িতে তার বাবা বড় পার্টি রেখেছিল। বাবার বন্ধুরা এসেছিল, সেখানে সব কিছুই চলছিল। হোটেল থেকে প্রচুর খাবার আনানো হয়েছিল। আসলে সবার সামনে নিজেকে দেখানোর একটা চেষ্টা সবসময় সঞ্জয় করে থাকে। সুজাতার জন্য কাজের লোক, রান্নার লোক থেকে প্রচুর শাড়ি, গহনা, কোনো কিছুতেই সে অভাব রাখে না। অবশ্য বন্ধুমহলে সেটা জাহির করতে তার বেশি ভালো লাগে। যদিও শেষে যোগ করে সব সুজাতাকে ভালোবাসে জন্য করে।
10 ভরি সোনা দিয়ে হার এইবার বিবাহবার্ষিকীতে সুজাতাকে দিয়েছে। সেটাও খুব গর্ব করে বন্ধুদের বলেছে। এতই ভালোবাসে সে। কাল রাতে ওই ঘুমের ব্যাঘাত হওয়ার জন্য সঞ্জয়ের আজ সকাল থেকেই মেজাজ গরম। মায়া কাজে এসেই প্রথমে বলল, আমি কিন্তু কাল কাজে আসতে পারবো না। সরকার মেয়েদের প্রত্যেক মাসে টাকা দেবে লক্ষ্মীর ভাঁড়ারে, তার জন্য লাইন দিতে হবে সকাল থেকে। কখন ফিরবো তো জানি না। পরশু এসে তোমার সব কাজ করে দেব। এরপর শুরু করলো ওর বস্তির গল্প। কাল ওদের বস্তির মিনতি খুব অসুস্থ হয়ে পড়েছিল, বুকে খুব ব্যথায়। বিধবা মিনতি দুটো বাচ্চা নিয়ে লোকের বাড়ি কাজ করে খায়। ওর বাচ্চা দুটোর কি হবে ও না বাঁচলে? আরও কত কিছু বলেই চলল মায়া। সুজাতা এক জায়গায় দাঁড়িয়ে ওর কথাগুলো শুনল। খুব কষ্ট হলো তার। বাচ্চা দুটোকে ও চেনে। এদিকে ভিতরের ঘরে সঞ্জয় এগুলো শুনে রাগে গজরাতে লাগলো। কতদিন সুজাতাকে বলেছে এই এদের সাথে এত গল্প না করতে, কাজ করবে চলে যাবে, তা না খালি গল্প। সুজাতা মায়াকে কাল রাতের বেঁচে যাওয়া কিছু খাবার আর 200 টাকা দিয়ে বলল, এগুলো নিয়ে ওই বাচ্চা দুটোকে দিস, হয়তো ওদের কিছু খাওয়া হয়নি। আর এই টাকাটা দিয়ে মিনতিকে ফল কিনে দিস। এই কথা শুনে সঞ্জয় প্রচণ্ড রেগে গিয়ে সুজাতাকে ভিতরের ঘরে ডেকে নিয়ে বলল, পয়সা কি গাছে ধরে? কোথা থেকে আসে টাকা জানো? নিজের তো কোনো রোজগার নেই, খাটনি করে রোজগার করতে হয়। সারা দিন বাড়িতে বসে গল্প শুনে পয়সা আসে না। বাইরে থেকে মাথা নিচু করে মায়া সব শুনতে লাগলো। সুজাতা বাইরে বেরিয়ে আসলো। আসলে মায়া বলল, বৌদি তুমি এগুলো রেখে দাও গো, আমি নিতে পারবো না। সঞ্জয়ও দরজার কাছে এসে দাঁড়িয়েছে। মায়া চলে যাচ্ছে সব রেখে। সুজাতা বলল, দাঁড়া মায়া, কাল তোদের সাথে আমারও একটা লাইন রাখিস তো, আমাকেও যদি লক্ষ্মীর ভাঁড়ারের টাকা দেয়। আমিও তো কোনো রোজগার করি না, তোরা তাও করিস তো, তোরা পেলে আমিও পেতে পারি। আমার লাইন রাখিস, আমি যাব। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে কবিতা চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।